অনেক দিন হরে একটা বিয়ার দাবাত আইছি, বিয়ার বউভাতের দাবাত আইছি। তো এই বউভাতের দাবাতে যাওনের লাই কালা শাড়ি নামাই লইলাম। কালা শাড়ির লগে আঁর হোলাগলাই কিন্তু দুইটা পাঞ্জাবি নামাই লইছি কালা। তো ইয়ানো আইজগা ম্যাচিং ম্যাচিং করি মা হুতেরা যাই আমার অনেক দিন হরে দাবাত আইছি, এল্লাই দাবাত খাইতাম চলে গেলাম টক্কা দি। তো ইয়ানো এই যে টক্কা দেওয়ানোর আগে কিন্তু রেডি রেডি অই যাইতে অইবো। আসলে টক্কা দিলে তো আর অইবো না, বেক্কানো তার বেক রকম ভাবে যাওন যায় না, ঘরে হাগল ছাগল লাইন থাই, দাবাতে তার হাগল লাইন যাওন যাইতো না। ইয়ানো এল্লাই বেক জুয়েলারি নামাই আইজ্জা ইচ্ছা মতো মন মতো হাজি হাই যায় আমার, হাইজ্জা মাইজ্জা ঘরো আই নিজে হাইজাম হারি না, যাই হোক যেমনে হাজি হাইজ্জা মাইজ্জা সুন্দর করি। তো ইয়ানো অইলো গা লাল ব্যাগ আর লাল চুড়ি লইছি, কালা শাড়ির লগে হিন্দাম, হিন্দি সুন্দর করি যাইয়াম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন হরে কিন্তু একটা বিয়ার প্রোগ্রামের দাওয়াতের ভিডিও আন্নাগর সামনে লই আইছি। ভিডিওটা যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করি দিবেন। আঁরে তো ভালা লাগে না, আঁর ভিডিও আন্নাগরতেন কি ভালা লাগবো? আপনারা তো আঁরে দেখতে নি হারেন না, এল্লাই আঁর ভিডিও দেখেন না। যাই হোক, যারা ভালো লাগে আঁর ভিডিও আপনারা একটু দেখি অবশ্যই like, comment, share করি দিবেন। তো ইয়ানো বেক কিছু নামাই কিন্তু লাস্টে এই যে মানে পাপড়িটাও নামাই লইলাম, পাপড়িটা জানি সুন্দর করি লাগাইতাম পারি, কারণ পাপড়ি তো লাগাইতাম হারি না, আর তো কোনো গুণে নাই। তো ইয়ানো বেক কিছু নামাই টামাই হার রেডি অইতে আছি। এই যে ইয়ানো বুরু আট করতাম আই জানেন না, একবারে বুরু কিনে আট করছি লাগছেন চিড়িয়াখানার বান্দর সান, কি কালার কালা করছি আর কি মোটা করিয়া লাইছি। তো যাই হোক, বেক লাগাই টাগাই হেরারে ধুই আইছি, ধুই আবার সুন্দর করি ইয়ানো আবার মেকআপ করছি। আবার বুরুগিনের আট করছি, অনসান বুরুগি কত সুন্দর করি আট করছি, একবারে পার্লারে নে সাজ্জি না কন, কে কইছে আর গুণ নাই। তো ইয়ানো হাজি হাই আর হোলা গলা একটু ভিডিও করতে আছে, আর হোলারা কইতে আছে, মা আন্নের কথা হুনি আঙ্গো একটা হাসি আইতে আছে, আন্নে কি কইতে আছেন এদিন, মানে আই যা কইতে আছে আর কথা লে আই মানে আসতে আছে, যাক আসক। তো দেখেন আর একবারে চিড়িয়াখানার বান্দরের লাইন দেখা যাইতেছে, একবারে বান্দরের লাইন হাইজি। বালা করি হাইজলো আন্নারা আরে কইবেন আন্নার বান্দরের লাইন দেখা যায়, যাক আন্নাগো যেডা কন হেডাই সই। তো সান আরে কেরম দেখা যায়, সুন্দর করি আইজকে হাইজি। আর এই হাজানোর সময় আর হোলাগারে যা হিডা হিসি জানেন না। এই হোলারে যেই জ্বালান জ্বালা, এই হোলার লাই কোনো মেকআপ করতে পারি না, মানে I makeup করলে হেগিয়াও মেকআপ করবো। এগিয়া মাইয়া অইলে মনে হয় আরো বেশি মেকআপ করতে, আর মনে হয় কিছু ধরতেই দিত না। ভুলে আল্লাহ এগিয়ারে হোলা দি দিছে। হেরারে সানে এই যে শাড়ি হিনছি, আরে শাড়ি ঠিক করতে করতে আর জান যায়। শাড়ি হিন্দা কিন্তু সহজ কথা না, কারণ আমরা তো সবসময় শাড়ি হিন্দি না, আল্লাহ আঙ্গতের শাড়ি হিন্দা অনেক কঠিন হয়। যাই হোক, ঘরেতেন বারে গেলাম, বারে এই যে সেন্টারে চলি আইছি, আর সেন্টার তো অনেক দূরে, মানে সুরিটোলা, ঢাকা পুরান টাউনের সুরিটোলা গেছি দাবাত খাইতাম। তো হিয়ানো যাইতে যাইতে অনেক বেশি দেরি অই গেছে, হেরারে খাইতে খাইতে আঙ্গ মানে 12টা বাজি গেছে। যাক, 12টা বাজক আর যাই বাজক, গেছি, যাই খাইটা একটু ছবি টবি তুলছি, বউর লগে তুলি তুলি এই যে নিজেও খাড়া একটু ভিডিও টিডিও করতে আসি।
তো আঁর ভিডিও কেরম অইছে অবশ্যই like comment share করি কইবেন। আর উগ্গা সুন্দর করি কমেন্ট কইরেন, আইজেন আইজগা হাইজ্জে আঁর হাজাটা কেরম অইছে। তো ইয়ানা দাবাত খাইয়ন কিন্তু চলি যাইতেছি। তো বাসাত যাই কয়টা শর্ট ভিডিও করছি, মানে টিকটক করছি, আর আবার টিকটক করতে ভালা লাগে। তার টিকটক মনে হয় না আন্নে কতন ভালা লাগে, আল্লাহ আপনারা like comment share কিছুই করেন না। যাই হোক, আর যদি ভিডিও ভালো না লাগে আর একটু কমেন্ট করি জানাইন। তো ইয়ানো সুন্দর করি একটু ভিডিও করতে আসি। আইজকার মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ওগা লাইক কমেন্ট করে।